আজকে ছিল সাতই সেপ্টেম্বর শনিবার, এখন সন্ধে প্রায় সাড়ে পাঁচটা মতন তো বেজে গিয়েছে। আজকে ছিল গণেশ চতুর্থীর দিন, আর আমাদের অ্যাপার্টমেন্টে প্রায় ওই বিকেল চারটে নাগাদ গণেশজির মূর্তি নিয়ে আসা হয়েছে। আর এখন শুরু হবে হচ্ছে স্থাপনা পুজো, তারপরে হবে কিছু কালচারাল প্রোগ্রাম বাচ্চাদেরকে নিয়ে।
సమర్పయామి పుష్పాణి సమర్పయామి పదాపదాభ్యమః భూర్భువ.
আজকে সন্ধে সাড়ে ছটার সময় পুজো আরতি হয়ে যাওয়ার পরে, তারপর একটা যজ্ঞও ছিল, সেই সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে হচ্ছে সাড়ে ছটার সময় বাচ্চাদের প্রোগ্রাম ছিল। তার জন্য আমি রেডি হয়ে নিয়েছি এই ইয়েলো কালারের একটা সারারা, তার উপর জ্যাকেট দিয়ে। আর তোজোকে পায়জামা পাঞ্জাবিটা তো পরিয়ে দিয়েছি, তবে তোজোর আজকে ফ্যান্সি ড্রেস একটা প্রোগ্রাম আছে, আর আছে হচ্ছে গানের, তো সেই জন্য ওকে কৃষ্ণ সাজাবো। এদিকে উজ্জ্বলও রেডি হয়ে নিয়েছে। পাঞ্জাবির ওপরে উত্তরীয় দিয়ে আর মুকুট দিয়েই তোজোকে কৃষ্ণ সাজিয়ে দিয়েছিলাম। আজকে হচ্ছে বাচ্চাদের শ্লোকা, সং, তারপরে হচ্ছে ফ্যান্সি ড্রেস, এই তিন রকম প্রোগ্রাম হবে। কালকে হবে হচ্ছে ডান্সের প্রোগ্রাম। তো তোজো যেহেতু গান করবে আর ফ্যান্সি ড্রেসে নাম দিয়েছিল, সেই জন্য আজকেই সাড়ে ছটা থেকেই তোজোর প্রোগ্রামটা ছিল। আমি তো বেশ টেনশনে ছিলাম যে এত লোকজনের সামনে, তারপরে আবার গণেশজির মূর্তির সামনে লাইট, এই সমস্ত কিছুর সামনে মাইক ধরে সে গান গাইবে কিনা। তো আপাতত আমাদেরকে প্রসাদ দিয়ে দিয়েছিল পায়েস, সেটা আমরা খেয়ে নিলাম, তোজোকেও খাইয়ে দিলাম। তারপর এখানে তোজোর নামও চলে এসেছিলো, শুরু হয়েছিল বাচ্চাদের ফ্যান্সি ড্রেস প্রোগ্রাম। অনেক রকম বাচ্চা অনেক রকম সেজে এসেছিলো, প্রজাপতি থেকে শুরু করে কত রকম। তারপরে এখানে হলো হচ্ছে শ্লোকা আর গান, তোজোর গান।
কেশবম কৃষ্ণ দামোদরম রামনারায়ণম জানকী বল্লভম। कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं।
কৃষ্ণ সেজে তোজো একটা সুন্দর কৃষ্ণর গান করলো, যেটা আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল। আর তোজো কিন্তু মাকে একটুও ডিসঅ্যাপয়েন্টেড করেনি। তোজোর প্রোগ্রাম হয়ে যাওয়ার পরেই ওকে চটপট করে ধুতিটা আর ওই ড্রেসগুলো ছাড়িয়ে দিলাম। সেজন্য এই পাঞ্জাবিটা পরিয়েছিলাম যাতে প্রোগ্রাম হয়ে যাওয়ার পরেই আমরা একটু আশেপাশের ঠাকুরগুলো দেখে আসতে পারি। সিংসান্দ্রা এবার বড় করে গণেশ পুজো হচ্ছে, গোটা রাস্তাটা সাজিয়েছে, সে তো তোমাদের আগের ব্লগগুলোতেও শেয়ার করেছিলাম। এইখানে চলে এসেছিলাম প্রথমেই আমরা, সেটা হচ্ছে সব থেকে বড় গণেশজির মূর্তি ছিল। তোজোকে পেটে নিয়ে এটা আমরা দেখেছিলাম শেষবার, তারপরে আর দেখা হয়নি। তারপরে এখন দেখছি তোজোকে সাথে নিয়ে। আগেরবারও এখানে ছিলাম, কিন্তু আগেরবার বৃষ্টি টিষ্টির জন্য আর ঠাকুর দেখতে বেরোনো হয়নি। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে মূর্তিটা কিন্তু বিশাল বড় ছিল আর তার সাথে কত ভিড় দেখতেই পাচ্ছ। কারণ এখন হচ্ছে প্রসাদ বিতরণও চলছিল, সেই জন্য একটা লম্বা লাইন তো তার হয়েইছে। তাছাড়া এই অঞ্চলে এত জমজমাট পুজো এটাই, সেজন্য প্রচুর মানুষজন এসেছে।
তোজো তার পছন্দের গান পেয়ে, তার পছন্দের মিউজিক পেয়ে নাচতে পুরোই মত্ত হয়ে গেছিলো। তো আর বেশি তো দেরি করা যাবে না, অনেকটাই রাত হচ্ছে। আর একটা ঠাকুর দেখে আমরা বাড়ি চলে যাব ঠিক করলাম। আরও অনেক ঠাকুর পুজো হয়, তো সেগুলো অত দূরে দূরে যাওয়ার আমাদের আর ইচ্ছা ছিল না। আমরা মেনলি তোজোর জন্যই বেরিয়েছিলাম আর তোজোর জন্যই সমস্ত কিছু, যাতে ও আনন্দ পায়। ও জিনিসটা প্রথমবার, আগের বছরও দেখলেও অতটা উপলব্ধি করেনি, এই বছরও বেশি উপলব্ধি করছে ব্যাপারটা। আমাদের এখন দেশের যা অবস্থা, আমাদের রাজ্যর যা অবস্থা, কলকাতার যা অবস্থা, তাতে মনে ইচ্ছা ছিল না যে বেরোই বা এতটা ইনভলভ হই। তো শুধুমাত্র তোজোর জন্যই হতে হয়েছে, কারণ তোজো দেখেছে এত লাইট, এত কিছু, তো ওকে এই আনন্দ থেকে বঞ্চিত করে তো কোনো লাভ হয় না, কারণ ও এগুলোর কিছু বোঝে না। তো সেই জন্য তোজোর জন্যই আমাদের এখানে ইনভলভ হওয়াটা। সেই জন্য এখানে আর এখানে প্রচণ্ড ভিড় ছিল, এখানে হচ্ছে প্রসাদ দিচ্ছিল, তার সাথে কোনো বিশিষ্ট কোনো মানুষ এসেছিলেন যিনি ভাষণ দিচ্ছিলেন। তো আমরা দূর থেকেই দর্শন করে চলে এসেছিলাম অ্যাপার্টমেন্টে। অ্যাপার্টমেন্টে আবার কতগুলো স্টলও বসেছিল, যেখানে হচ্ছে হাতের তৈরি জিনিসপত্র, ফ্রিজ ম্যাগনেট, বেতের জিনিস, এই সমস্ত কিছুর সাথে সাথে অনেক রকমের খাবারের স্টলও বসেছিল। তোজো অনেকটাই চাইছিল যে বার্গার খাবে, বাট এখন অনেকটা দেরি হয়ে গেছিলো। তো অবশেষে ওই দুটো কেক কিনলাম, ওই কেক খেতেও তোজো ভালোই বাসে। এগুলো সমস্তই বাড়িতে তৈরি। তো যিনি বিক্রি করছেন তিনিও বাঙালি, তো সেখান থেকেই দুটো কেক নিয়ে নিলাম তোজোর জন্য। তারপরে চলে এলাম হচ্ছে আমাদের বাড়ি। তারপরে তোজোকে খাইয়ে ঘুমও পাড়াতে হবে। সারাদিনে সারাদিন সে অনেক কিছু করেছে, বেশ টায়ার্ড, তার সাথে সাথে আমরাও টায়ার্ড। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।